Hello students, welcome to my channel. আজ আমরা Madhyamik Preparation 2026 model question paper 19 Siliguri Boys High School, এই স্কুলের সিন, আনসিন এবং গ্রামার পোর্শনের সলিউশন নিয়ে আলোচনা করব, যেটি রয়েছে পেজ 392 থেকে 397-এ। Madhyamik Preparation 2026 model question set, এটা কিন্তু শেষ মডেল কোশ্চেন সেট। এর আগে আমরা একেবারে 1 থেকে 18 পর্যন্ত এবং শুরুতে একদম প্রথম যেটা রয়েছে মডেল পেপার, অর্থাৎ 19খানা সেট কিন্তু আমরা কমপ্লিট করে দিয়েছি। এটা 19 নম্বর মডেল পেপার, অর্থাৎ টোটাল 20টি সেট আমরা সলিউশন আপলোড করেছি। তো তোমরা অতি অবশ্যই দেখে নিও, তাহলে এটা সামনে যে তোমাদের টেস্ট পরীক্ষা আছে সেখানে তোমাদের কাছে হেল্পফুল হতে পারে। প্রথম তো প্রশ্ন এখানে রয়েছে, running pirate caves is difficult with, যে দস্যুদের গুহাতে দৌড়ানোটা বেশ কঠিন, উইথ অনলি টু, মানে দুজনের পক্ষে। The fact that the people on the mainland pitied the narrator and Claude when the time came for them to return seemed to the narrator funny. মানে যখন মূল ভূখণ্ড থেকে ন্যারেটর এবং ক্লডের ফিরে আসার সময় হয়, তখন সেখানকার লোকেরা তাদের উপরে করুণা দেখায়, যেটা তাদের কাছে বেশ মজার লাগে। For the narrator to have family relations would be cheerful, মানে লেখকের কাছে তাদের যদি আত্মীয় থাকতো তাহলে বেশ আনন্দের হতো। The narrator never quarrelled with, narrator কখনোই ঝগড়া করতো না ক্লডের সঙ্গে, অর্থাৎ ক্লডের সঙ্গে সে কখনোই ঝগড়া করতো না। How many children lived on the Big Half Moon? Big half মুনে তারা কজন বাস করতো? টু, মানে অনলি টু শব্দটা কিন্তু আছে, তাই তারা দুজন বাস করতো। এবার কমপ্লিট the following sentence রয়েছে, As soon as spring came, যখন বসন্ত আসতো, they sailed back to their own dear island, তারা তাদের প্রিয় দ্বীপটাতে ফিরে আসতো। The narrator and Claude used to quarrel, narrator এবং ক্লড তারা ঝগড়া করতো, a good deal with the mainland children in winter, শীতকালে মূল ভূখণ্ডের ছেলেমেয়েদের সঙ্গে। Father looked sorrowful when, বাবাকে খুব দুঃখিত লাগছিল যখন Claude and the narrator asked him about the relation, Claude এবং ন্যারেটর তার বাবাকে জিজ্ঞাসা করেছিল তাদের সম্পর্ক, আত্মীয় সম্বন্ধে। এবার স্টেটমেন্ট রিজন রয়েছে, স্টেটমেন্ট রয়েছে Claude and the narrator felt puzzled, Claude এবং the narrator তারা বেশ দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছিল। রিজন কী হবে? Because they had no relations while everybody of the mainland had relations, কারণ তাদের কোনো আত্মীয় ছিল না, যেখানে মূল ভূখণ্ডের সকলেরই কিন্তু আত্মীয় ছিল। স্টেটমেন্ট হচ্ছে people always pitied Claude and the narrator, লোকেরা সবসময় ক্লড এবং ন্যারেটরকে উপরে করুণা করতো। রিজন কী হবে? Because they thought the children would feel lonesome on the island, কারণ তারা ভাবতো যে ছেলেমেয়েরা তারা কিন্তু ওই দ্বীপে তারা একাকী হয়ে পড়বে।
এবারে হচ্ছে কবিতা ফেবেল থেকে রয়েছে। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, You are doubtless very big, নিঃসন্দেহে তুমি বেশ বড়। This reflects the squirrel's manners, এটা স্কুইরেলের তার যে স্বভাব বা সেটাকে বোঝায় আর কি, ব্যবহারকে বোঝায়। The story of the poem is based on a conversation. কবিতার যে গল্পটা রয়েছে সেটা একটা মানে কথোপকথন এর উপর নির্ভর করে। The quarrel was started by the mountain, ঝগড়াটা শুরু করেছিল mountain. The mountain made fun of the squirrel's physical attributes, পাহাড় মজা করেছিল কাঠবিড়ালির তার দৈহিক যে সব বৈশিষ্ট্য আছে সেগুলো নিয়ে। প্রশ্ন রয়েছে, What is a fable? ফেবেলটা কি? A fable is a short story often with animals as characters that conveys a moral lesson. A fable is a short story often with animals as characters and that conveys a moral lesson. অর্থাৎ ছোটো একটা গল্প যেখানে ওই পশুরা চরিত্র হিসেবে থাকে এবং যেটা একটা নীতি আমাদেরকে শেখায়, নীতিকথা শেখায়। Write the theme of the poem. Theme of the poem কী রয়েছে? Every creature, big or small, has its own role and importance in the world. যে প্রত্যেকটা প্রাণী, সে ছোট হোক বড় হোক, প্রত্যেকের কিন্তু এই পৃথিবীতে একটা নির্দিষ্ট রোল রয়েছে, ভূমিকা রয়েছে। Talents differ but all are valuable in their own way. মেধা আলাদা, কিন্তু প্রত্যেকে তার নিজেদের মতো করে কিন্তু সঠিক। এবার একটা আনসিন রয়েছে যেটা আমরা পড়বো এবং তারপর আমরা এই প্রশ্নগুলোর উত্তর করব। মুম্বাই, August 21, 2011, এটি একটি report. Star India allrounder Deepti Sharma is focusing on delivering the best for her team in the upcoming Women's T20 World Cup and feels the sudden change of venue won't impact her side's preparations. Star India allrounder Deepti Sharma, সে কিন্তু তার টিমকে নিয়ে আগত ওম্যান টি20 ওয়ার্ল্ড কাপের দিকে তারা ফোকাস করে রয়েছে এবং এই যে জায়গাটা ভেন্যু পরিবর্তন হয়ে যাওয়া, খেলার জায়গা যে পরিবর্তন হয়ে গেছে, এতে তাদের উপরে কোনো প্রভাব পড়বে না। The ICC on Tuesday moved the T20 World Cup from Bangladesh to the UAE following unrest in the South Asian nation. ICC, International Cricket Council, তারা মঙ্গলবার কী করেছে? টি20 ওয়ার্ল্ড কাপের যেটা বাংলাদেশে হওয়ার কথা ছিল সেটা তারা সরিয়ে সংযুক্ত আরব আমিরশাহী সে ইউএইতে নিয়ে চলে গেছে, কারণ সাউথ এশিয়ান দেশগুলোতে সেখানে আনরেস্ট চলছে, অর্থাৎ সেখানে ওই সমস্যা চলছে আর কি, যুদ্ধ চলছে বা আনরেস্ট বলতে আমরা এগুলোকে বুঝি আর কি। The event scheduled to take place from October 3 to 20, মানে এই খেলাটা চলবে অক্টোবর, শুরু হবে অক্টোবর 3 থেকে চলবে 20 পর্যন্ত। Will now be staged in Dubai and Sharjah, with Bangladesh retaining the hosting rights, ensuring that it receive its share of revenue. এটা দুবাই আর শারজাতে হবে, যদিও বাংলাদেশ তারা তাদের হোস্টিং রাইট যেটা আছে সেটা কিন্তু থাকছে না তাদের, কিন্তু তবুও তারা এই হোস্ট করার যেহেতু তাদের কথা ছিল, তাই তাদের ভাগের যে রেভিনিউ যেটা আছে, অর্থ তারা আছে, সেটা কিন্তু পাবে, শুল্ক যেটা আছে সেটা পাবে। It does not matter wherever the World Cup is happening, মানে এটা কোনো ব্যাপারই না কোথায় বিশ্বকাপ অনুষ্ঠিত হচ্ছে। I just focus on how as an allrounder I can contribute to the team success, যে আমি সবসময় এই দিকেই দিক নির্দেশ, মানে আমি এই লক্ষ্যেই মানে নির্দিষ্ট থাকি যে অ্যাজ এ অলরাউন্ডার কীভাবে আমি টিমের সফলতায় নিজেকে নিজের যোগদানটা দেবো আর কি। I just want to give it my all and the last 4-5 months have been fruitful for us. আমি সেই চেষ্টাই করছি এবং লাস্ট 4-5 মাস আমাদের জন্য বেশ ফলদায়ক ছিল। Let's hope we continue the good work and end the trophy wet this time. এবং আমরা আশাবাদী যে আমরা ভালো খেলবো এবং এইবার আমরা ট্রফিটাও জিতব। We have a little idea about how the wickets will play in UAE. আমাদের খুব অল্প স্বল্প ধারণাই রয়েছে যে সংযুক্ত আরব আমিরশাহিতে সেখানকার উইকেটটা ঠিক কেমন হবে। Deepti told in an exclusive interview, দীপ্তি কিন্তু এটা একটা সাক্ষাৎকারে বলেছে। The allrounder has delivered some stellar performances with both bat and ball in the recent months and is enjoying her cricket at the moment. এই অলরাউন্ডার দীপ্তি শর্মা, সে কিন্তু বেশ সুন্দর কয়েকটি বেশ কিছু পারফরমেন্স কিন্তু বিগত মাসগুলোতে করে চলেছে ব্যাট এবং বলে একজন অলরাউন্ডার হিসাবে, এবং ক্রিকেটটাকে সে উপভোগ করছে। I am enjoying my cricket at the moment and this has enabled me to shed the pressure off my shoulders. এই মুহূর্তে আমি ক্রিকেটটাকে উপভোগ করছি আর আমার কাঁধ থেকে সমস্ত বোঝা যেন নেমে গেছে। I have learned from the other international cricketers that when you start enjoying the game, you do better on the field. আমি শিখেছি অনেক আন্তর্জাতিক ক্রিকেটারের কাছ থেকে যে যখন তুমি খেলাটাকে উপভোগ করবে তখন তোমার মাথা থেকে অনেক বোঝা কিন্তু নেমে যাবে এবং তুমি মাঠে বেশ ভালো ফল লাভ করতে পারবে। She also added, এছাড়াও সে বলেছে, I don't let pressure get the better for me, যে আমি কখনোই নিজের উপরে চাপটা নিই না। I have developed this habit since I played the first game in the Women's Super League back in 2018. 2018-য় প্রথম যখন ওম্যান সুপার লিগ আমি খেলেছিলাম তখন কিন্তু আমি তখন থেকেই এই অভ্যাসটা আমি করে আসছি আর কি। I have developed this habit and made it a part of my game. আমি এই অভ্যাসটা তৈরি করেছি এবং এটা আমার খেলার একটা অংশ। Deepti was brilliant throughout the 100 2024 for London Spirit Women and finished things off in style as well with a winning six against the team Wales Fire to take her team to its first ever title. Deepti সে কিন্তু the 100 2024-এ লন্ডন স্পিরিট ওম্যানদের হয়ে সে কিন্তু খুব সুন্দরভাবে খেলাটাকে শেষ করেছিল এবং জিতেছিল একটা ছয় মারার মাধ্যমে, এবং সেখানে তার টিম প্রথম কিন্তু ওই ট্রফিটা তুলেছিল।
The moment hitting the winning runs the 100 final at Lord's in England was amazing. This is what I was missing. সেই মুহূর্তটা যখন আমি ওই রানটা করেছি এবং জিতেছি, সেটা আমার কাছে, সেটা আমি সবসময় অনুভব করি আর কি। It is always great that you win the game for your team. এটা সবসময় খুব ভালো ব্যাপার যে তুমি তোমার দলের জন্য খেলাটা জিতছো। I thank God for his blessing because in such situation you need to believe in yourself. আর আমি মনে করি যে এরকম একটা অবস্থায় নিজের উপরে বিশ্বাস রাখাটা হচ্ছে খুব জরুরি। If you do so, then you do it. আর এটা যদি করতে পারো তাহলে তুমি সেটা পারবে। তো এবার প্রশ্নগুলোর আমরা উত্তর করব। Deepti Sharma is a renowned name in Indian women cricket team for her incredible performance as an all rounder. একের এ হবে answer. The Women's Super League was held in 2018. The most amazing moment that Deepti referred to was, সবথেকে সুন্দর মুহূর্ত তার কাছে, hitting the winning runs in the 100 2024. Deepti was brilliant throughout the Women's Super League. There would be no impact on Deepti Sharma's performance even though the venue of the match is changed. যে খেলার জায়গা পরিবর্তন হয়ে গেছে কিন্তু তার কোনো প্রভাব তাদের উপরে পড়বে না। The Women's T20 World Cup is scheduled to be held from October 3 to 20. True false রয়েছে, সঙ্গে supporting statement. The World T20 Cup has been shifted to Bangladesh from the UAE following unrest in South Asian nation. এটা ফলস হবে। The ICC moved the T20 World Cup from Bangladesh to UAE following unrest in South Asian nation. Deepti Sharma is concerned about the place where the event would take place. মানে কোথায় খেলা হবে সেটা নিয়ে দীপ্তি শর্মা বেশ চিন্তিত আছে, এটা ফলস হবে। It does not matter wherever the World Cup is happening, I just focus. Next, Deepti Sharma learned from her coach that if someone enjoys the game, she would do better on the field. Deepti Sharma তার কোচের কাছ থেকে শিখেছে যে কেউ যদি খেলাটা উপভোগ করতে শুরু করে তাহলে সে মাঠেও ভালো খেলবে, এটা কিন্তু false. I have learned from other international cricketers that when you start enjoying the game, you do better. আন্তর্জাতিক ক্রিকেটারদের কাছ থেকে শিখেছি, কোচের কাছ থেকে কিন্তু নয়। প্রথম প্রশ্ন, which team won the 100 2024? Which team was the runner up? London Spirit Women won the 100 2024 and Wales Fire was the runner up. What did Bangladesh retain even though the venue for the T20 World Cup changed? Bangladesh retained the hosting rights and share of revenue for the T20 Women's World Cup changed. Who decided to change the Women's T20 World Cup from its pre-scheduled venue? The International Cricket Council decided to change the Women's T20 World Cup from its pre-scheduled venue. Full form ICC হচ্ছে the International Cricket Council. Name the two cities where the Women's T20 World Cup will be held. The two cities where the Women's T20 World Cup will be held at Dubai and Sharjah.
তো এবার রয়েছে grammar. After several hours of sleep, when Gulliver woke, woke হবে woke up, he found himself bound with chains and surrounded by a crowd which was looking at him. They were 6 inches in height. Article and preposition. During our long absence from school, we have realized the true worth of school life. Do as directed. Father, is it true, said the boy. Narration change করলে হবে the boy asked his father if it was true. The player kicked the ball. Voice change করলে হবে the ball was kicked by the player. He replied promptly. Promptly noun form use করতে হবে, he gave a reply with promptness. Phrasal verb রয়েছে চেসড মানে তাড়া করা, run after, left without permission, run away, by chance হচ্ছে মিট বাই চান্স হচ্ছে ran into. Having a quality of star performance or excellent হচ্ছে স্টেলার, প্রোডাক্টিভ হচ্ছে ফ্রুটফুল, ডিস্টারবেন্স হচ্ছে unrest, are continuing to have something হচ্ছে রিটেইনিং, যেটা রয়েছে আর কি থাকে। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্যে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এরপর আমি তোমাদের জন্য নিয়ে আসব মাধ্যমিকের 2017 থেকে মাধ্যমিক কোশ্চেন পেপার যতগুলো রয়েছে, এতদিনে যতগুলো মাধ্যমিক পরীক্ষা হয়েছে সেই কোশ্চেন পেপারের সলিউশন এবং কী ধরনের প্রশ্ন আসে সেটা নিয়ে এরপরের ভিডিওগুলোতে আসবে, তোমাদের টেস্ট এক্সাম হয়ে যাওয়ার পর।